আপনি জানেন কি প্রতিদিন কি খেলে চেহারায় বয়সের ছাপ পড়ে না? কোন খাবার খেলে অল্প বয়সেই মাথায় টাক পড়ে যায়? নতুন চুল গজাতে পেঁয়াজের রস কি সত্যিই কাজ করে? ভাতের মাড়ে কি সত্যিই ভিটামিন আছে? ঘরে কোন গাছ রাখলে হাঁপানি বা অ্যাজমা রোগ ভালো হয়ে যায়? এই ধরনের 10টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ অবধি দেখতে থাকুন। আর আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, প্রতিদিন কি খেলে চেহারায় বয়সের ছাপ পড়ে না? সঠিক উত্তর লবঙ্গ। ২ নম্বর প্রশ্ন, কোন খাবার খেলে অল্প বয়সেই মাথায় টাক পড়ে যায়? সঠিক উত্তর তৈলাক্ত খাবার। ৩ নম্বর, নতুন চুল গজাতে পেঁয়াজের রস কি সত্যিই কাজ করে? সঠিক উত্তর হ্যাঁ, পেঁয়াজের রস সত্যিই কাজ করে। ৪ নম্বর, পেঁয়াজের রস মাখলে মাথার ত্বকে কি কোনো সমস্যা হতে পারে? সঠিক উত্তর হ্যাঁ, সমস্যা হতে পারে যদি অ্যালার্জি থাকে। ৫ নম্বর প্রশ্ন, ঘরে কোন গাছ রাখলে হাঁপানি বা অ্যাজমা রোগ ভালো হয়ে যায়? সঠিক উত্তর অ্যালোভেরার গাছ রাখলে। ৬ নম্বর প্রশ্ন, পেয়ারা পাতার নির্যাস কোন রোগের ঝুঁকি কমাতে বিশেষভাবে কাজ করে? সঠিক উত্তর হৃদরোগ ও স্ট্রোকের কাজ করে। ৭ নম্বর প্রশ্ন, কি মাখলে মাথার খুশকি নিমিষেই দূর হয়ে যায়? সঠিক উত্তর টক দই। ৮ নম্বর প্রশ্ন, প্রতিদিন কি খেলে দ্রুত ওজন বাড়তে থাকে?
সঠিক উত্তর পনির। পনির খেলে মানুষের ওজন দ্রুত বৃদ্ধি হতে থাকে। ৯ নম্বর প্রশ্ন, ভাতের মাড়ে কি সত্যিই ভিটামিন আছে? সঠিক উত্তর হ্যাঁ, ভাতের মাড়ে সত্যিই ভিটামিন আছে। ১০ নম্বর প্রশ্ন, ভাতের মাড় মানুষের কি কমায়? সঠিক উত্তর ওজন কমায়। ভাতের মাড় কেউ যদি নিয়মিত খায় তাহলে তার ওজন কমতে থাকে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং এমন আরও তথ্যপূর্ণ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।